আনন্দ বাংলা আমরা নিরপেক্ষ নই মানুষ ও সমাজের পক্ষে নিবেদন করছে আর পি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং লিও এ লার্জ ইভি অ্যান্ড সোলার ইনোভেশন সহ নিবেদক বারডওয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি তৃণমূলে ভোট দিয়েছে বলে হাত কেটে নেওয়ার চেষ্টা এক তৃণমূল মহিলা কর্মীর এমনই অভিযোগ উঠেছে বিজেপির বিরুদ্ধে কালনা মহকুমা হসপিটালে ভর্তি থাকা ওই মহিলা কর্মীকে বৃহস্পতিবার দেখতে হাজির হলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ পাশাপাশি উপস্থিত ছিলেন বলাগড়ের প্রাক্তন বিধায়ক অসীম মাঝি সহ বলাগড় এলাকার তৃণমূল কংগ্রেসের নেতৃত্ববিন্দুরা একই সাথে বলাগড় থানার অন্তর্গত চর কৃষ্ণবাটি বেলতলার কাছে গত সোমবার ভোট দিয়ে বাড়ি ফেরার পথে আর এক তৃণমূল মহিলা কর্মী আক্রান্ত হন তিনিও ভর্তি আছেন কালনা মহকুমা হাসপাতালে তৃণমূলকে ভোট দেওয়ার অপরাধে তাদের ওপর এই আক্রমণ বলে অভিযোগ করেন বিজেপির বিরুদ্ধে তারপরে ভোটের ভোট দুই কর্মী দুজন মহিলাক একজন হচ্ছে সঞ্চিতা মণ্ডল আর একজন হচ্ছে অপর্ণা বিশেষ করে অপর্ণাকে তো হাত কেটে দেওয়ার জন্য পরিকল্পনা নিচে দেখতে পাচ্ছি ইঞ্জুরি আর গোটা শরীরে অঙ্গেতে যত রকমের আঘাত দরকার পাঁচায় কিংবা সামনে সব রকম আঘাত করেছি গুরুতর অস অবস্থায় অপর্ণা ভর্তি হয়েছেন তার এই মাত্র হাতের এক্সরে আর আরেকজন যিনি আছেন সঞ্চিতা তাকে মাথায় আঘাত করা হয়েছে তার এডিএ তারও সিটি স্ক্যান হবে গুরুতর অবস্থায় আছে বিজেপির এই অত্যাচারে এটা তো সবচেয়ে বড় নমুনা ভোট কেন্দ্রে কেন তৃণমূলকে ভোট দিয়েছে বলে তার হাত কেটে নেওয়ার উপক্রম করা হয়েছিল হাতটা দেখলেন আর খানিকোপ যদি মতো লাগলো হাতটা ঝুলে যেত তারই ওদের দেখতে এসেছিলাম সাথে প্রাক্তন বিধায়ক আমাদের অসীম এসেছেন নবীন তারপরে পরিমলদা আরও শ্যামা সকলে এখানে এসেছেন ওদের আহতদের দেখতে যেহেতু বলাগরে হলো কালনা মহকুমা হাসপাতালে এনেছেন তো তাই হাসপাতালে সুপারের সঙ্গে কথা বলেছি ওদের যাবতীয় চিকিৎসা বাইরে থেকে যদি কোনো কিছু এক্সরেও করাতে হয় ওষুধ যা কিছু লাগবে আমরা বলেছি হাসপাতাল কর্তৃপক্ষ থেকে যেন করে দেওয়া হয় ট্রিটমেন্টের সব রকম ব্যবস্থা নিচ্ছে পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট আনন্দ বাংলা